রমজান শুরু হওয়ার আগের সন্ধ্যা, আকাশে চাঁদ উঠেছে, মানুষ তাকিয়ে আছে, চাঁদ দেখা গেছে। হঠাৎ ঘোষণা, আগামীকাল থেকে রোজা। মুহূর্তেই পরিবেশ বদলে যায়। কিন্তু আমরা অনেকেই জানি না, রমজানের প্রথম রাত শুরু হতেই অদৃশ্য জগতে কি বিশাল পরিবর্তন ঘটে। আসমানের দরজা খুলে যায়। হাদিসে এসেছে, রমজান শুরু হলে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, শয়তানদের শিকল পরানো হয়। ভাবুন, আমরা হয়তো বাজার করছি, ইফতার বানাচ্ছি, ঘুমাচ্ছি, কিন্তু ঠিক সেই মুহূর্তে আল্লাহর নির্দেশে আসমানের পরিবেশ বদলে যাচ্ছে। রহমতের ঢল। রমজানের প্রথম রাতেই আল্লাহ বান্দাদের দিকে বিশেষ রহমতের দৃষ্টি দেন। এক হাদিসে আছে, যখন রমজানের প্রথম রাত আসে, আল্লাহ তার বান্দাদের দিকে রহমতের দৃষ্টি দেন। যার দিকে আল্লাহ রহমতের দৃষ্টি দেন, তাকে কখনো শাস্তি দেন না। ভাবুন, হাজার গুনাহ, অসংখ্য ভুল, তবুও রমজানের প্রথম রাতেই আল্লাহ আমাদের দিকে তাকান। আমরা কি করি? কেউ সিরিয়াল দেখে, কেউ মার্কেটিংয়ে ব্যস্ত, কেউ সোশ্যাল মিডিয়ায়। আর সেই সময় আল্লাহ অপেক্ষা করেন, আমার বান্দা কি ফিরে আসবে? আসমানে কি ঘোষণা হয়? ফেরিশতারা কি করে? কাদের নাম ডাকা হয়? প্রথম রাতেই কারা ক্ষমা পায়?
রমজানের চাঁদ দেখা গেছে, পৃথিবীতে হয়তো রাত নেমেছে, কিন্তু আসমানে শুরু হয়েছে অন্যরকম এক ঘোষণা। আসমানে বিশেষ ঘোষণা। হাদিসে এসেছে, রমজানের প্রথম রাতেই একজন ঘোষণাকারী ফেরেশতা ঘোষণা করেন, হে কল্যাণের অনুসন্ধানকারী, এগিয়ে এসো। হে মন্দের অনুসন্ধানকারী, থেমে যাও। ভাবুন, এই ঘোষণা শুধু বাতাসে ভেসে যায় না, এটা আপনার হৃদয়ের ভেতরেও ধাক্কা দেয়। আপনি যদি ভালো কিছু শুরু করতে চান, এই রাতেই আপনার জন্য দরজা খুলে যায়। আপনি যদি গুনাহে ডুবে থাকেন, এই রাতেই আপনাকে থামার ডাক দেওয়া হয়। শয়তানদের শিকল পরানো হয়। রমজানের প্রথম রাতেই বড় বড় শয়তানদের শিকল পরানো হয়। এর মানে কি? এর মানে যে অজুহাত আমরা দিই, শয়তান আমাকে ভুল পথে নিয়ে গেছে, রমজানে সেই অজুহাত দুর্বল হয়ে যায়, কারণ আল্লাহ আমাদের জন্য পথ সহজ করে দেন। এখন সিদ্ধান্ত আমাদের। ক্ষমার বিশেষ তালিকা। উলামায়ে কেরাম বলেন, রমজানের প্রথম রাত থেকেই প্রতিদিন অসংখ্য মানুষ জাহান্নাম থেকে মুক্তি পায়। ভাবুন, প্রথম রাতেই আল্লাহ ক্ষমার তালিকা বানান। আপনার নাম কি সেখানে আছে? প্রথম রাতেই কেউ কান্না করে বললে, ইয়া আল্লাহ, আমি ফিরে আসতে চাই, তখন আসমানে তার নাম লেখা হয় ক্ষমাপ্রাপ্ত।
একটি কল্পিত দৃশ্য। ভাবুন, এক যুবক সারা বছর গুনাহ করেছে, কিন্তু রমজানের প্রথম রাতে সে সিজদায় পড়ে কাঁদছে। তার চোখের পানি মাটিতে পড়ে। ঠিক সেই মুহূর্তে আল্লাহ বলেন, আমার বান্দা ফিরে এসেছে, এবং ফেরেশতারা তার আমলের খাতায় নতুন অধ্যায় শুরু করে। প্রথম রাতের রহস্য। রমজানের প্রথম রাত হল একটা নতুন জীবন শুরু করার সুযোগ। এই রাতেই নিয়ত বদলায়, তাকদির বদলানোর দরজা খুলে যায়, গুনাহ মুছে যাওয়ার প্রক্রিয়া শুরু হয়। কিন্তু সতর্কবার্তাও আছে। সবাই ক্ষমা পায় না। যারা আল্লাহর সাথে শিরক করে, মানুষকে ক্ষমা করে না, হিংসা পুষে রাখে, তাদের জন্য দরজা তখনও বন্ধ থাকে। পার্ট 2 শেষ। ফেরেশতারা কীভাবে বান্দাদের আমল দেখে? প্রথম রাতেই কার দোয়া কবুল হয়? কোন মানুষরা বঞ্চিত হয়? আর আমরা কি করলে প্রথম রাতেই আল্লাহর বিশেষ রহমত পাব?
রমজানের প্রথম রাত, এই রাতটা শুধু ক্যালেন্ডারের একটা তারিখ না, এটা আসমান ও জমিনের সম্পর্কের এক বিশেষ মুহূর্ত। আমরা অনেকেই বুঝি না, এই রাতেই বান্দার তাকদীরের পাতায় নতুন কিছু লেখা শুরু হতে পারে। আমলের খাতা খুলে দেওয়া হয়। ভাবুন, আপনার একটা খাতা আছে, পুরো বছর জুড়ে সেখানে লেখা হয়েছে নামাজ পড়েছেন, নামাজ ছেড়েছেন, কারো উপকার করেছেন, কারো মন কষ্ট দিয়েছেন, গোপনে কাঁদেছেন, গোপনে গুনাহ করেছেন। রমজানের প্রথম রাতেই ফেরেশতারা যেন নতুন এক অধ্যায় খুলে দেয়। যদি এই রাতে আপনি নিয়াত করেন, এবার বদলাব, তাহলে সেই নিয়াতটাই আপনার খাতায় লেখা হয় ইবাদত হিসেবে। দোয়ার দরজা পুরো খুলে যায়। সাধারণ সময়েও আল্লাহ দোয়া শোনেন, কিন্তু রমজানের প্রথম রাত এটা বিশেষ আমন্ত্রণের রাত। যদি আপনি সেই রাতে বলেন, ইয়া আল্লাহ, আমি জানি আমি ভালো না, কিন্তু আমি তোমার, তাহলে সেই স্বীকারোক্তি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। অনেক আলেম বলেন, রমজানের প্রথম রাত হল আল্লাহর পক্ষ থেকে বলা, ফিরে এসো, এখনও সময় আছে। নিয়াতের মূল্য। আমরা ভাবি, আমি তো এখনও কিছু শুরু করিনি, কিন্তু রমজানের প্রথম রাতেই যদি আপনি নিয়াত করেন, ৫ ওয়াক্ত নামাজ পড়ব, হারাম ছাড়ব, কোরআন পড়ব, কারো সাথে সম্পর্ক ঠিক করব, তাহলে আল্লাহ সেই নিয়াতকেই ইবাদত বানিয়ে দেন। এই রাতটা হল নতুন শুরু লেখার রাত। একটি বাস্তবধর্মী দৃশ্য। ধরুন, একজন মেয়ে সারা বছর হিজাব পরে না, কিন্তু রমজানের প্রথম রাতে এসে আয়নার সামনে দাঁড়িয়ে ভাবে, আমি আল্লাহর জন্য বদলাতে চাই। সে এখনও পড়েনি, কিন্তু সিদ্ধান্ত নিয়েছে। সেই সিদ্ধান্তটাই প্রথম রাতের রহমত।
কারা বঞ্চিত হয়? হাদিসে এসেছে, যারা হিংসা পুষে রাখে, ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন করে, অহংকার ছাড়তে চায় না, তারা প্রথম রাতের বিশেষ ক্ষমা থেকে বঞ্চিত হতে পারে। রমজানের প্রথম রাত মানে হৃদয় পরিষ্কার করার রাত। ফেরেশতাদের আনন্দ। কল্পনা করুন, ফেরেশতারা দেখছে কেউ সিজদায় কাঁদছে, কেউ কোরআন খুলেছে, কেউ মা বাবার কাছে ক্ষমা চাইছে। তারা আল্লাহর কাছে বলে, ইয়া রব, আপনার বান্দা ফিরে এসেছে। আর আল্লাহ বলেন, আমি তো অপেক্ষাতেই ছিলাম। প্রথম রাতেই তাকদীর বদলাতে পারে। অনেকে জিজ্ঞেস করে, লাইলাতুল কদরে তো তাকদীর লেখা হয়, প্রথম রাতে কি? প্রথম রাত হল প্রস্তুতির দরজা। আপনি যদি প্রথম রাত থেকেই বদলান, আপনার লাইলাতুল কদরও বদলে যেতে পারে, কারণ আল্লাহ বান্দার আন্তরিকতা দেখেন। অন্তরের নীরব কান্না। রমজানের প্রথম রাতের সবচেয়ে বড় রহস্য, এটা প্রচার করা কান্না না, এটা নিঃশব্দে ভেঙে পড়ার রাত। আপনি একা ঘরে বসে বললেন, ইয়া আল্লাহ, আমি ক্লান্ত। সেই স্বীকারোক্তি আপনার জীবনের সবচেয়ে বড় মোড় হতে পারে।
এখন প্রশ্ন একটাই, এখন আমরা কি করব রমজানের প্রথম রাতে? কারণ শুধু জানা যথেষ্ট না, এই রাতটা কাজে লাগানো দরকার। প্রথম কাজ, আন্তরিক তওবা। রমজানের প্রথম রাত মানে পুরো বছরের গুনাহ নিয়ে আল্লাহর সামনে দাঁড়ানো। আপনি হয়তো নামাজ ছেড়েছেন, হারাম দেখেছেন, কারো হক মেরেছেন, মায়ের মন কষ্ট দিয়েছেন। এই রাতে বলুন, ইয়া আল্লাহ, আমি জানি আমি ভুল করেছি, কিন্তু আমি তোমার দরজা ছেড়ে যাব না। তওবার জন্য বড় বড় শব্দ লাগে না, লাগে ভাঙা হৃদয়। সম্পর্ক ঠিক করা। রমজানের প্রথম রাতে ক্ষমা শুধু আল্লাহর কাছে চাইলেই হয় না, মানুষের হকও আছে। যদি কারো সাথে ঝগড়া থাকে, ভাই, বন্ধু, স্বামী, স্ত্রী, আত্মীয়, তাহলে প্রথম রাতেই মেসেজ পাঠান, রমজান মুবারাক, ভুল হয়ে থাকলে মাফ করবেন। হয়তো এই ছোট মেসেজটাই আপনার ক্ষমার কারণ হয়ে যাবে। নিয়ত লিখে ফেলা। রমজানের প্রথম রাতেই বসে লিখুন, আমি ক রাকাত তারাবি পড়ব, কতটুকু কোরআন পড়ব, কি গুনাহ ছাড়ব, কি অভ্যাস বদলাব। নিয়াত পরিষ্কার না হলে রমজান কেটে যায় অজান্তে। গোপন দোয়া তালিকা। প্রথম রাতেই একটা দোয়া লিস্ট বানান, নিজের জন্য, বাবা মায়ের জন্য, মৃত আত্মীয়দের জন্য, উম্মাহার জন্য। রমজান মানে শুধু নিজের না, সবার জন্যে দোয়া করা। ছোট শুরু, কিন্তু বড় ধারাবাহিকতা। অনেকে প্রথম রাতে খুব আবেগী হয়, তারপর 5 দিন পর ক্লান্ত। আল্লাহ ধারাবাহিক আমল ভালোবাসেন, তাই 10 পৃষ্ঠা না পারলে 2 পৃষ্ঠা, দীর্ঘ কিয়াম না পারলে 2 রাকাত, কিন্তু নিয়মিত।
যদি প্রথম রাত মিস হয়ে যায়? অনেকে বলে, আমি তো প্রথম রাতেই সিরিয়াল দেখে কাটালাম। হতাশ হবেন না, রমজান এখনও শেষ হয়নি। কিন্তু মনে রাখবেন, প্রথম রাত একটা বিশেষ সুযোগ ছিল। যত দ্রুত ফিরে আসবেন তত ভালো। একটি কল্পিত দৃশ্য ভাবুন, রমজানের প্রথম রাতে দুই ব্যক্তি, একজন সিরিজ দেখছে, আরেকজন সিজদায় কাঁদছে। দুজনেই মানুষ, দুজনেরই গুনাহ আছে, কিন্তু একজন সিদ্ধান্ত নিয়েছে, আমি বদলাব। এই সিদ্ধান্তটাই পার্থক্য তৈরি করে। আল্লাহর দৃষ্টি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে, রমজানের প্রথম রাতে আল্লাহ আপনার দিকে তাকান। তিনি দেখেন, আপনি কি চেষ্টা করছেন, আপনি কি সত্যি ফিরতে চান, নাকি শুধু সময় কাটাচ্ছেন। আল্লাহ পরিপূর্ণতা চান না, তিনি আন্তরিকতা চান। একটা ছোট দোয়া। প্রথম রাতে এই দোয়াটা বলতে পারেন: ইয়া আল্লাহ, আমাকে এই রমজান পর্যন্ত পৌঁছানোর জন্য শুক্রিয়া। আমাকে ক্ষমা করো, বদলে দাও, আর এমন বানাও যেন এটা আমার জীবনের সেরা রমজান হয়।